বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের সকালের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব, আলহামদুলিল্লাহ, দখলদার ইহুদিবাদী ইসরায়েলের বড় শয়তান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিষে আক্রান্ত হয়ে খতম। এরপর জানাবো, ইরানের সঙ্গে সাগরের শক্তি দেখাতে নামছে রাশিয়া, আর রক্ষা নাই দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের। বিশ্বের অন্যতম পরমাণু শক্তিধর দেশ রাশিয়া ইরানকে বিভিন্ন কৌশল শেখাচ্ছে যুদ্ধের, যাতে মার্কিন যুক্তরাষ্ট্রকে ধূলিসাৎ করে দেওয়া যায়। এরপর জানাবো, টালমাটাল পেন্টাগন, ক্ষেপণাস্ত্র সংকট, ড্রোন কেলেঙ্কারি ও পদত্যাগের ঢেউ, মার্কিন যুক্তরাষ্ট্র যেন ধ্বংসের মুখে। এদিকে গাজায় ইসরায়েলের সহযোগীদের বিচারের ঘোষণা দিল হামাস। এরপর জানাবো, মুসলিম পরমাণু শক্তিধর দেশ পাকিস্তান এবং ভারতের সাথে যুদ্ধে ভারতের যুদ্ধ বিমানে ব্যাপক ক্ষয়ক্ষতি নিয়ে ট্রাম্পের মুখ খোলায় তোলপাড় ভারত। এদিকে বিশ্বজুড়ে নিঃসঙ্গ হয়ে পড়ছে ইসরায়েল, স্বীকার করল সাবেক যুদ্ধমন্ত্রী লিবারম্যান। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনের ড্রোন হামলায় মস্কো জুড়ে বিমানবন্দর বন্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ এবং আনন্দের বিষয় হচ্ছে ইসরায়েলের বড় শয়তান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিষে আক্রান্ত হয়ে খাদ্যে তার খাদ্যে বিষ মিশিয়ে হত্যার জন্য আক্রমণ করা হয়েছে। শেষ খবর পর্যন্ত ইনশাল্লাহ বড় শয়তানের খেল খতম হয়ে যাবে।
খাদ্যের বিষক্রিয়ায় আক্রান্ত নেতানিয়াহু। খাদ্যের বিষক্রিয়া আক্রান্ত হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পরীক্ষা নিরীক্ষায় তার অন্ত্রের প্রদাহ ও পানি শূন্যতা ধরা পড়ে। তবে বর্তমানে তিনি শারীরিক এই অবস্থা থেকে সুস্থ হয়ে উঠছেন ধীরে ধীরে। রোববার ত্রিশ জুলাই ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয় এসব তথ্য জানিয়েছে বলে খবর প্রকাশ করেছে রয়টার্স। কার্যালয় জানিয়েছে, খাদ্যের বিষক্রিয়ায় আক্রান্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বর্তমানে সুস্থ হয়ে উঠছেন। আগামী তিন দিন বাসায় বিশ্রাম নেবেন তিনি। তবে তিনি বাসায় থেকেই দাফতরিক কার্যক্রম পরিচালনা করবেন। এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয় বলেছে, গতকাল শনিবার উনিশ জুলাই রাতে পঁচাত্তর বছর বয়সী নেতানিয়াহু অসুস্থ বোধ করেন। পরে পরীক্ষা নিরীক্ষায় তার অন্ত্রের প্রদাহ ও পানি শূন্যতা ধরা পড়ে। এজন্য তাকে রক্তনালীর মাধ্যমে শরীরে তরল পদার্থ দেওয়া হচ্ছে। নেতানিয়াহুর কার্যালয়ে বলেছে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রধানমন্ত্রী আগামী তিন দিন বাসায় বিশ্রাম নেবেন এবং সেখান থেকেই রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করবেন। দু হাজার তেইশ সালে ইসরায়েলি এই প্রধানমন্ত্রীর দেহে একটি পেসমেকার বসানো হয়। এরপর গত বছরের ডিসেম্বর মাসে মূত্রনালীর সংক্রমণ ধরা পড়ার পর তার প্রোস্টেটও অপসারণ করেন চিকিৎসকরা।
ইরানের সঙ্গে সাগরের শক্তি দেখাতে নামছে রাশিয়া। ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতে নিজেদের ক্ষেপণাস্ত্র শক্তি প্রদর্শনের পর এবার সমুদ্রে নিজেদের সামরিক সক্ষমতা তুলে ধরতে প্রস্তুত ইরান। এ উদ্দেশ্যে রাশিয়ার সঙ্গে যৌথভাবে কাস্পিয়ান সাগরে একটি গুরুত্বপূর্ণ নৌমহড়ায় অংশ নিতে যাচ্ছে দেশটি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা মেহের নিউজ জানিয়েছে, কাসারেক্স দু কোড নামে এই মহড়া শুরু হবে আগামী সোমবার, যা চলবে তিন দিনব্যাপী। এতে অংশ নেবে ইরানের নৌবাহিনী, ইসলামী বিপ্লবী গার্ড কোরের নৌশাখা, দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং রুশ ফেডারেশনের নৌবাহিনী। মহড়ার প্রধান লক্ষ্য কাস্পিয়ান সাগরের সামুদ্রিক নিরাপত্তা ও মানবীয় উদ্ধার তৎপরতায় সক্ষমতা বৃদ্ধি করা। পাশাপাশি উপকূলবর্তী দেশগুলোর নৌবাহিনীর মধ্যে সমন্বয় ও সহযোগিতা বাড়ানোও অন্যতম উদ্দেশ্য। এই মহড়ায় বেশ কিছু দেশ পর্যবেক্ষক হিসেবে অংশ নিলেও ঠিক কতটি যুদ্ধজাহাজ, কী ধরনের অস্ত্র বা সরঞ্জাম ব্যবহার হবে তা এখনও প্রকাশ করেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে মধ্যপ্রাচ্য ও ইউরেশিয়ায় ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে এই যৌথ নৌমহড়াকে গুরুত্বপূর্ণ বার্তা হিসেবেই দেখছেন বিশ্লেষকরা।
টালমাটাল পেন্টাগন ক্ষেপণাস্ত্র সংকট, ড্রোন কেলেঙ্কারি ও পদত্যাগের ঢেউ। বিশ্লেষকরা মনে করছেন, আমেরিকার যুদ্ধকামী নীতির ফলে ওয়াশিংটন যখন ইসরায়েল ও ইউক্রেনকে একটানা সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে, তখন এই ধারা অব্যাহত থাকলে যুক্তরাষ্ট্রকে হয়তো বিদেশে সামরিক অঙ্গীকার কমাতে হতে পারে কিংবা প্রতিরক্ষা বাজেট এবং অস্ত্র উৎপাদন উল্লেখযোগ্যভাবে বাড়াতে হতে পারে, যার অর্থনৈতিক ও ভূরাজনৈতিক প্রভাব গভীর হবে। জামারান ওয়েবসাইটের বরাত দিয়ে পার্সটুডে জানিয়েছে, পেন্টাগনের সাবেক উপদেষ্টা ডাগলাস ম্যাকগ্রেগর শুক্রবার সতর্ক করে বলেছেন, পেন্টাগনের অভ্যন্তরীণ নির্ভরযোগ্য সূত্র অনুযায়ী বর্তমান গতিতে বিদেশে অস্ত্র পাঠানো, অর্থাৎ ইসরায়েল ও ইউক্রেনকে ব্যাপক সহায়তা চলতে থাকলে আমেরিকার কাছে মাত্র আট দিনের যুদ্ধ চালানোর মতো ক্ষেপণাস্ত্র থাকবে। এরপর পরমাণু অস্ত্রের বিকল্প বেছে নিতে হবে। ম্যাকগ্রেগর বলেন, তিনি নিশ্চিত নন ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতি সম্পর্কে অবগত কিনা, তাই তিনি আহ্বান জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যেন দেশের বাস্তব সামরিক মজুত সম্পর্কে সচেতন হন। মার্কিন ন্যাশনাল গার্ডের নিরাপত্তা কেলেঙ্কারি। সম্প্রতি পেন্টাগনের এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন ন্যাশনাল গার্ডের নেটওয়ার্ক হ্যাক হয়েছে। পেন্টাগনের দাবি, চীনা হ্যাকাররা এই কাজটি করেছে। প্রতিবেদনে আরও জানানো হয়, এই গ্রুপটি সামরিক ও নিরাপত্তা সংক্রান্ত তথ্য হাতিয়ে নিয়েছে এবং কতটুকু ডেটা হ্যাকারদের হাতে গেছে তা এখনও তদন্তাধীন। পেন্টাগনে অস্থিরতা ও পদত্যাগের ঢেউ। পেন্টাগন প্রধান পিট হেগসেথের অধীনে অস্থিরতা বাড়ার সাথে সাথে মাত্র তিন মাস আগে নিযুক্ত মার্কিন প্রতিরক্ষামন্ত্রীর আরেকজন ঊর্ধ্বতন উপদেষ্টা জাস্টিন ফুলচার শনিবার পদত্যাগ করেছেন। এ প্রসঙ্গে ওয়াশিংটন পোস্ট জানায়, সিগন্যাল গেট নামে পরিচিত গোপন তথ্য ফাঁসের কেলেঙ্কারির পর হেগসেথ নিজ দপ্তরের কয়েকজন উপদেষ্টা ও ঊর্ধ্বতন কর্মকর্তাকে বরখাস্ত করেন। বিশেষজ্ঞদের মতে, এসব পদত্যাগ ও বরখাস্ত কেবল প্রশাসনিক রদবদল নয়, বরং মার্কিন সেনাবাহিনী ও নিরাপত্তা সংস্থাগুলির মধ্যে হোয়াইট হাউসের সাম্প্রতিক নীতির প্রতি গভীর অসন্তোষের প্রতিফলন। এর আগে ড্যান ক্যালডওয়েল, কলিন ক্যারল এবং ড্যারিন সেলনিক সহ
প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা এপ্রিল মাসে বরখাস্ত হন। পেন্টাগনের শাহেদ তিনশো ছত্রিশের অনুকরণ। সম্প্রতি পেন্টাগন নতুন ড্রোন লুকাস উন্মোচন করেছে, যার নকশা ইরানের শাহেদ তিনশো ছত্রিশ ড্রোনের সঙ্গে অত্যন্ত সাদৃশ্যপূর্ণ। এই ড্রোনটি নির্মাণ করেছে সেই কোম্পানি যারা আমেরিকার এ পঁয়ত্রিশ যুদ্ধবিমান তৈরি করেছে। বিশ্লেষকেরা বলছেন, এটি ইরানি আত্মঘাতী ড্রোন প্রযুক্তির সরাসরি নকল। শাহেদ তিনশো ছত্রিশের মতো দেখতে এই ড্রোন তৈরি করা হয় তখন, যখন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন ড্রোন তৈরির বিপুল খরচ নিয়ে সমালোচনা করেন। তিনি বলেন, ইরানি ড্রোন মাত্র পঁয়ত্রিশ চল্লিশ হাজার ডলারে তৈরি হয়, অথচ আমেরিকার ড্রোনগুলোর জন্য মিলিয়ন ডলারের ব্যয় হয়, অথচ পারফরমেন্সে পার্থক্য সামান্য।
গাজায় ইসরায়েলের সহযোগীদের বিচারের ঘোষণা দিল হামাস। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা শিন বেট সম্প্রতি গোপনে গাজায় একটি ফিলিস্তিনি মিলিশিয়া গঠনের জন্য অস্ত্র সরবরাহ করেছে। গাজায় ইসরায়েলের সহযোগীদের কঠিন বিচারের মুখোমুখি করার হুমকি দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, গাজায় ইসরায়েলের সহযোগী যুদ্ধবাজ ও সংগঠিত গ্যাং এবং দখলদারদের এজেন্টদের একটি কালো তালিকা প্রস্তুত করা হয়েছে। এই তালিকার অন্তর্ভুক্ত ব্যক্তিদের বিচারের মুখোমুখি করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। গাজা উপত্যকায় চলমান যুদ্ধ পরিস্থিতির মধ্যেই ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ নিরাপত্তা বার্তা সামনে এসেছে। আল জাজিরাতে পাঠানো এক বিবৃতিতে ওই বার্তা পাঠানো হয়। সূত্রটি বলেছে, তালিকাভুক্ত ব্যক্তিদের উপর নজর রাখা হচ্ছে এবং উপযুক্ত পরিস্থিতি সৃষ্টি হলেই তাদের বিপ্লবী আদালতের মাধ্যমে বিচার করা হবে। তিনি আরও বলেন, যদি এই ব্যক্তিরা জনগণের পাশে ফিরে না আসে এবং তাদের অপরাধের জন্য অনুতপ্ত না হয়, তাহলে তালিকা প্রকাশের সিদ্ধান্ত থেকে রেহাই নেই। হামাসের পক্ষ থেকে আশঙ্কা প্রকাশ করা হয়েছে যে শত্রুর সঙ্গে সম্পর্কযুক্ত এই ব্যক্তি ও গোষ্ঠীগুলোর উপস্থিতি গাজার অভ্যন্তরে নিরাপত্তা পরিস্থিতিকে জটিল করে তুলছে। সূত্রটি সতর্ক করেছে যে আমরা সন্দেহবাজদের সতর্ক করছি, তারা শীঘ্রই বা পরে প্রতিরোধের ন্যায়বিচার এবং তরবারির মুখোমুখি হবে।
যুদ্ধবিমান ভূপাতিত হওয়া নিয়ে ট্রাম্পের মন্তব্যে ভারতে তোলপাড়। ভারত পাকিস্তান সংঘাতে পাঁচটির মতো যুদ্ধবিমান ভূপাতিত হওয়া নিয়ে ট্রাম্পের মন্তব্যে তোলপাড় ভারতের রাজনীতি। নরেন্দ্র মোদীর কাছে মার্কিন প্রেসিডেন্টের দাবির ব্যাখ্যা চেয়েছেন রাহুল গান্ধী। জবাবে বিজেপির এক শীর্ষস্থানীয় নেতা রাহুলকে পাকিস্তানের মুখপত্র আখ্যা দিয়ে কটাক্ষ করেছেন। পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে ভারতের কয়েকটি যুদ্ধবিমান ভূপাতিত করার কথা জানিয়েছিল ইসলামাবাদ। এটি স্বীকার বা অস্বীকার করা নিয়ে নয়াদিল্লি বরাবরই কৌশল অবলম্বন করে উত্তর দিয়েছে। তবে বিষয়টি ফের উস্কে দিয়েছে মার্কিন প্রেসিডেন্টের এক দাবি। হোয়াইট হাউসে এক নৈশভোজে তিনি বলেন, ভারত পাকিস্তান সংঘাতে পাঁচটির মতো যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। তার এমন মন্তব্যে তোলপাড় ভারতের রাজনীতি। পাকিস্তানের সঙ্গে যুদ্ধে ভারতের যুদ্ধবিমান ভূপাতিত হওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধী। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে ট্রাম্পের মন্তব্যের ব্যাখ্যা চেয়েছেন কংগ্রেস নেতা। তিনি লেখেন, যুদ্ধবিমান নিয়ে সত্য জানার অধিকার আছে দেশবাসীর। কংগ্রেস নেতার মন্তব্যের কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে ক্ষমতাসীন বিজেপি। দলটির তথ্য প্রযুক্তি সেলের প্রধান অমিত মালভিয়া রাহুলকে পাকিস্তানের মুখপত্র আখ্যা দিয়ে কটাক্ষ করেন। বলেন, কংগ্রেস নেতার মানসিকতা বিশ্বাসঘাতকের মতো। বিমান ভূপাতিত হওয়া নিয়ে ট্রাম্প কোনো দেশের নাম না নিলেও কেন রাহুল তা ভারতের সঙ্গে জুড়ে দিচ্ছেন, এই প্রশ্নও তোলেন বিজেপি নেতা। গত এপ্রিলে কাশ্মীরের পাহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা দেখা দেয়। ভারত এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করলেও তা অস্বীকার করেছে ইসলামাবাদ। একই সঙ্গে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়ে আসছে পাকিস্তান।
বিশ্বজুড়ে নিঃসঙ্গ হয়ে পড়ছে ইসরায়েল, স্বীকার করলেন সাবেক যুদ্ধমন্ত্রী লিবারম্যান। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনার বরাত দিয়ে পার্সটুডে জানিয়েছে, এই বিচ্ছিন্নতার পেছনে রয়েছে ফিলিস্তিনি ভূমিতে অবৈধ ইহুদি বসতি সম্প্রসারণ, মানবাধিকার লঙ্ঘন, গাজায় গণহত্যা, দখলদারিত্বের বিরুদ্ধে দেশগুলো ও জনগণের প্রতিরোধ বৃদ্ধি এবং ইরানের মতো অন্যান্য দেশের বিরুদ্ধে যুদ্ধের মতো নীতির ফল। বিশ্বের জনমত এবং অনেক সরকার, বিশেষ করে মুসলিম বিশ্ব, লাতিন আমেরিকা, আফ্রিকা এবং এমনকি ইউরোপের কিছু অংশে ইসরায়েলের নীতির তীব্র সমালোচনা চলছে। এই প্রতিবেদনে আমরা ইসরায়েলের বৈশ্বিক বিচ্ছিন্নতার সাম্প্রতিক উদাহরণগুলো তুলে ধরেছি। ইরনার রিপোর্ট অনুযায়ী ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী অ্যাভিগডোর লিবারম্যান ইসরায়েল ও বেঞ্জামিন নেতানিয়াহুর সরকারের বৈশ্বিক বিচ্ছিন্নতার কথা স্বীকার করেছেন। তিনি বলেছেন, গাজার যুদ্ধ আমাদের বিশ্বে একঘরে করে দিয়েছে, আমরা এখন প্রত্যাখ্যাতদের একটি দল। ইউক্রেনের ড্রোন হামলায় মস্কো জুড়ে বিমানবন্দর বন্ধ। ইউক্রেনের টানা ড্রোন হামলায় রাশিয়ার রাজধানী মস্কোর প্রধান সব বিমানবন্দর সাময়িক সময়ের জন্য বন্ধ রাখতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। রোববারের এই হামলার ফলে মস্কো থেকে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে উড্ডয়নের অপেক্ষায় থাকা অন্তত একশো চল্লিশটি ফ্লাইট বাতিল করা হয়েছে। রুশ কর্মকর্তাদের বরাত দিয়ে বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী শনিবার সকাল থেকে এখন পর্যন্ত দুইশো তিরিশটিরও বেশি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে দেশটির সামরিক বাহিনী। এর মধ্যে কেবল মস্কোর আকাশেই ধ্বংস করা হয়েছে সাতাশটি ড্রোন। দেশটির বেসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা বলেছে, ইউক্রেনের হামলায় মস্কোর প্রধান সব বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়েছে। হামলার কারণে সেখানকার একশো তিরিশটিরও বেশি ফ্লাইটের গতিপথ পরিবর্তন করা হয়েছে। পরবর্তীতে সব বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম আবারও শুরু করা হয়েছে। এদিকে ইউক্রেনে রাশিয়ার রাতভর বিমান হামলায় অন্তত তিনজন নিহত হয়েছেন বলে দেশটির আঞ্চলিক কর্মকর্তারা জানিয়েছেন। রাশিয়ার ট্যুর অপারেটরদের সংগঠন অ্যাটোর বলেছে, ইউক্রেনের ড্রোন হামলার কারণে গত চব্বিশ ঘণ্টায় মস্কোর বিমানবন্দরগুলো কমপক্ষে দশ বার বন্ধ রাখতে হয়েছে। মস্কোর দক্ষিণ পশ্চিমাঞ্চলের কালুগা অঞ্চলেও ইউক্রেনের ড্রোন হামলার প্রভাব পড়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, শনিবার সকাল থেকে এখন পর্যন্ত ইউক্রেনে ছোড়া অন্তত পঁয়তাল্লিশটি ড্রোন ধ্বংস করা হয়েছে। এর ফলে কালুগা ইন্টারন্যাশনাল বিমানবন্দরও সাময়িকভাবে বন্ধ রাখা হয়।